স্বামীর টাকা না থাকলে এই পৃথিবীতে না কেউ মূল্য দিতে চায় না, হোক সেটা শ্বশুর বাড়ির আত্মীয় কিংবা বাবার বাড়ির আত্মীয়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Jibon Tori ব্লগে সবাইকে স্বাগত। আমি আমার শ্বশুর বাড়ির বড় বউ। আমার স্বামী অনেক বড় একটা চাকরি করত। হঠাৎ করে যে কোনো একটা কারণে আমার স্বামীর চাকরিটা না চলে যায়। চাকরিটা চলে যাওয়ার পর যে মানুষগুলো আমার স্বামীকে মাথায় তুলে রাখতো, ওই মানুষগুলাই না আমার স্বামীকে খাবারের খোঁটা দেয়। সবসময় যে মানুষটার জন্য রানের পিসটা উঠিয়ে রাখা হতো, সেই মানুষটার কপালে না একটা ভালো খাবারও জোটেনি। আমার স্বামীর আরও দুইটা ভাই ছিল। আমার স্বামীকে যখন ভালো খাবার দিত, তখন আমার স্বামী না ওই খাবারটা খাইতো না, সে না খেয়ে তার ওই দুই ভাইকে খাবারটা দিয়ে দিত। আর এখন সেই দুই ভাই না তার শত্রু হয়ে দাঁড়িয়েছে। জানি না বর্তমান ভালোবাসাগুলো এমন হয়ে গেছে কেন। হয়তোবা কিছু কিছু ফ্যামিলিতে এখনো ভালো আছে, আবার হয়তোবা কিছু কিছু ফ্যামিলির সাথে আমার গল্পটা মিলে যেত।
আমার স্বামী টানা পনেরো বছর তাদের সংসারটা চালিয়েছে, তার দুই ভাইকে লেখাপড়া করিয়েছে, দুই ভাইকে চাকরি দিয়েছে, ইভেন তার দুইটা বোন দুইটা বোনকে সে বিয়ে দিয়েছে লেখাপড়া করে। এই তো গত কিছুদিন আগে তার বোনদেরকে বিয়ে দেওয়ার সময় তার ব্যাংকের সমস্ত টাকা পয়সা যা ছিল সব কিছু উঠিয়ে নিয়ে তার বোনদেরকে দিয়েছে।
তার যে আর দুইটা ভাই ছিল, ওই ভাইগুলা না বোনের বিয়েতে একটা টাকাও খরচ করে নাই, অথচ ওদের কিন্তু অনেক সামর্থ্য ছিল। অবশ্যই বিয়ের সময় আমি বলেছিলাম সবগুলা টাকা তুমি খরচ করো না, আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে। কিন্তু আমার স্বামী শোনেনি। তখন আমার স্বামী বলেছিল, বোনদেরকে তো একবারই বিয়ে দিব, বোনরা তো আর বারবার এসে আমাকে জ্বালাতন করবে না, আমি আমার সাধ্য মতো আমার বোনদেরকে সব কিছু দিয়ে দেব। আমার বাকি ভাইরা দেখ কিনা না দেখ, এটা নিয়ে আমি আমার ব্যথা ব্যথা নেই, আমি ওদের আশা করি না। কিন্তু আফসোসের বিষয় কি জানেন, যে মানুষটা না ওই মানুষগুলোর জন্য এত কিছু করলো, ওই মানুষটার একটা খবর নেওয়ার জন্য না এখন একজন মানুষও নেই। এই মানুষগুলোর কাছে না এখন অন্য ভাইয়ের বউগুলা ভালো হয়ে গেছে, কারণ তাদের কাছে টাকা আছে, কিন্তু আমার কাছে তো টাকা নেই, তাই আমি এখন কারো কাছে ভালো। আর যেই দুইটা ভাইয়ের জন্য সে টানা পনেরো বছর এত কষ্ট করে এলো, তার দুইটা ভাইকে ভরণ পোষণ করালো, চাকরি দিলো, লেখাপড়া করালো, ওই ভাইগুলা না তার দিকে একটু ফিরেও তাকায় না। আমার স্বামীর যখন চাকরি ছিল, ইনকাম ছিল, তখন না আমার স্বামী আমাকে একটা টাকাও দেয়।
কিন্তু ওইগুলা নিয়ে না আমার কোনো আফসোস নেই। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই ভাইগুলাই এখন আমার শাশুড়িকে বলে, পারবো না আমি তোমার বড় ছেলেকে দেখতে, বড় ছেলের বউকে দেখতে।
ওদেরকে বলে দাও ওরা যেন আলাদা খায়, আমাদের সাথে যেন ওরা না খায়। এমনকি আমাদের জন্য নাকি ওদের সংসারে অশান্তি হচ্ছে, আমার জন্য নাকি ওদের বউরা থাকবে না, আমাদের সাথে তাদের বউরা থাকবে না, আমরা একসাথে সংসার কেন করি? আমাদেরকে না আলাদা করার জন্য অনেক চেষ্টা চলছে।
একটা কথা কি জানেন, আমার মেজো দেবর যখন বিয়ে করে তখন না সে বেকার ছিল। টানা তিনটা বছর তার বউয়ের তার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব কিন্তু আমার স্বামী নিয়েছিল।
আসলে বাস্তব বড় কঠিন। একটা কথা কি জানেন, বিপদ না আসলে না কখনো কাছের মানুষগুলোকেও না
বোঝা যায় না এই দুনিয়াতে আপনি যত নিঃস্বার্থভাবে করবেন আপনাকে মানুষ তত বেশি ঠকাবে। আর বাকি অংশটুকু না হয় অন্য একদিন বলবো। সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই অসহায় মাটাকে না একটু সাপোর্ট করবেন। আমি অনেক অসহায় হয়ে এই ইউটিউবে এসেছি। যদি আমি ইউটিউব থেকে কিছু করতে পারি সারাটা জীবন না আপনাদের কাছে কৃতজ্ঞ।